আপনার ত্বক কি রুক্ষ, প্রাণহীন দেখাচ্ছে? ব্রণ, দাগ, ছোপ বা নিস্তেজ ত্বক আপনাকে বিরক্ত করছে? আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি 100% প্রাকৃতিক ও ঘরোয়া ফেস প্যাক, যা আপনার ত্বককে করাবে উজ্জ্বল, মসৃণ ও তারুণ্যদীপ্ত। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। 1 নম্বর উপকরণ সমূহ: 2 চামচ বেসন ত্বকের উজ্জ্বলতার জন্য, 1 চামচ কাঁচা দুধ ত্বক ময়শ্চারাইজ করার জন্য, 1 চামচ মধু ত্বক কোমল করার জন্য, 1 চিমটি হলুদ ব্রণ ও কালো দাগ দূর করতে, 1 চামচ লেবুর রস ত্বকের উজ্জ্বলতা বাড়াতে। 2 নম্বর ফেস প্যাক তৈরির প্রতিক্রিয়া। সব উপকরণ একসাথে একটি পাত্রে নিয়ে ভালোভাবে মেশান। 2 নম্বর একটি মসৃণ পেস্ট তৈরি করুন। 3 নম্বর পরিষ্কার মুখে এই প্যাকটি সমানভাবে লাগান। 4 নম্বর 15 থেকে 20 মিনিট অপেক্ষা করুন, তারপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। 3 নম্বর উপকারিতা ও ফলাফল। 1 নম্বর ত্বক হবে উজ্জ্বল ও প্রাণবন্ত। 2 নম্বর ব্রণ ও দাগ ছোপ দূর করবে। 3 নম্বর ত্বকের মসৃণতা ও আর্দ্রতা বজায় রাখবে। 4 নম্বর অ্যান্টি ইচিং এবং ফ্রেশ লুক দেবে। এই ফেস প্যাকটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে এখনই ট্রাই করুন এবং আপনার অভিজ্ঞতা কমেন্টে শেয়ার করুন।